দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে থাকবে সৌদি আরবের সুনামধন্য কোম্পানির কি কি কোম্পানির ক্যাটাগরিতে কর্মী নিবে, কেমন সুযোগ সুবিধা, কত ঘন্টা ডিউটি, কেমন স্যালারি, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আজকে বুঝতে পারছেন যে কতটুকু গুরুত্বপূর্ণ ভিডিওটা। এটা একটা সৌদি আরবের বড় একটা বেস্ট কোম্পানি এবং বড় একটা সার্কুলার। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের আর এল নাম্বার হচ্ছে ডবল জিরো টু ফাইভ। প্রিয় বন্ধুরা, আজকের এই কোম্পানিটা সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। ওই কোম্পানি নিয়ে আজকে আলোচনা করব। কোম্পানিটির নাম হলো Saudi Pan Kingdom SAPEC company. Saudi Pan Kingdom SAPEC company, সংক্ষেপে বলা হয় সাপেক কোম্পানি, আর পূর্ণাঙ্গ নাম হলো সৌদি প্যান কিংডম। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই কোম্পানিতে মোট ছয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে। ছয়টি ক্যাটাগরিতে কর্মী নিবে ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে দুই, তিন, চার, পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমি আবারও বলি, ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে দুই, তিন, চার, পাঁচ, মোট চার দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে। তো চার দিনের মধ্যে আপনারা প্রতিদিনই পাসপোর্ট আমাদের অফিসে এসে জমা দিয়ে সিরিয়াল নিয়ে ডেলিগেট কৃত ইন্টারভিউ দিতে পারবেন। আর শনিবারে আমাদের অফিস খোলা থাকবে। শনিবারে এক তারিখ, এক তারিখ আমরা পাসপোর্টগুলো সাবমিশন করব। আপনারা যদি শনিবারে আমাদের অফিসে ফেব্রুয়ারির এক তারিখে আমাদের অফিসে সরাসরি এসে পাসপোর্টগুলো জমা দিয়ে সিরিয়াল নেন, তাহলে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট পেশ করতে পারবেন রবিবারে। আর যারা সরাসরি রবিবারে আসবেন, সোমবারে আসবেন, সরাসরি আপনারা যেদিন ডেলিগেট পেশ করা হবে মোট চার দিন সরাসরি এসে আপনারা সিরিয়াল নিয়ে সকাল সকাল এসে সিরিয়াল নিয়ে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট পেশ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে অনেক কর্মী নিবে। এই কোম্পানির উকালা রেডি রয়েছে, আর্জেন্ট ভাবে কর্মী নিবে, অনেক লোক নিবে, দক্ষ এবং অদক্ষ লোক। তো প্রিয় বন্ধুরা, এখানে ছয়টি ক্যাটাগরির মধ্যে একটি ক্যাটাগরি হলো ফিনিশিং কার্পেন্টার।
ফিনিশিং কার্পেন্টারের কর্মী নেবে দুইশো জন। বেসিক স্যালারি হবে পনেরোশো রিয়াল এবং বেসিক ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওটি থাকবে। এক ঘন্টা লাঞ্চ সহ মোট নয় ঘন্টা ডিউটি হবে। প্রত্যেকটা শাটারিং কার্পেন্টারের ব্যক্তির ফিনিশিং ফিনিশিং কার্পেন্টার ব্যক্তির কাজ ফিনিশিং কার্পেন্টার হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। দেশ ও বিদেশ ফেরত যে কোনো ব্যক্তি এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন ফিনিশিং কার্পেন্টারে। আর যারা বিদেশ ফেরত রয়েছেন আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে এই কোম্পানিতে পেশ করলে ফিনিশিং কার্পেন্টারে একুশ থেকে চল্লিশ বছর ভিতরে, যাদের একুশ থেকে চল্লিশের ভিতরে বয়স হয়েছে আপনারা ফিনিশিং কার্পেন্টার ইন্টারভিউ দিতে পারবেন। নাম্বার টু নাম্বার দুই finishing supervisor. Finishing carpenter supervisor সংখ্যা নেবে পঁচিশ জন। বেসিক স্যালারি হবে পনেরোশো রিয়াল প্লাস ওটি থাকবে। বেসিক ডিউটি হবে নয় ঘন্টা। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। নাম্বার তিন শাটারিং কার্পেন্টার। নাম্বার তিন শাটারিং কার্পেন্টার সংখ্যা নেবে দুইশো জন। বেসিক স্যালারি হবে পনেরোশো রিয়াল প্লাস ওটি থাকবে। ডিউটি হবে নয় ঘন্টা। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। নাম্বার চার স্টিল পিকচার। স্টিল পিকচারের সংখ্যা নেবে দুইশো জন। স্টিল পিকচারের কর্মী নেবে দুইশো জন। বেসিক স্যালারি হবে পনেরোশো রিয়াল প্লাস ওটি থাকবে। ডিউটি হবে নয় ঘন্টা। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। প্রিয় বন্ধুরা, নাম্বার পাঁচ নাম্বার পাঁচ মেশন সংখ্যা নেবে একশো জন। বেসিক স্যালারি হবে পনেরোশো রিয়াল প্লাস ওটি এবং প্রত্যেকটা মেশন প্রার্থীকে মেশন হিসাবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশের ভিতরে। হুম আর দেশ ও বিদেশ ফেরত যে কোনো ব্যক্তি মেশনে যেতে পারবেন, বিদেশ হলে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর ক্যাটাগরি হলো হেল্পার, জেনারেল হেল্পার, সে finishing carpenter, shuttering carpenter, steel fixer, mason. যে এই ক্যাটাগরি রয়েছে, ইলেকট্রিশিয়ান সহ যত ক্যাটাগরি রয়েছে ওই ক্যাটাগরি হেল্পারে কাজ করবেন। মোট সংখ্যা নেবে চারশো জন। অদক্ষ লোক যারা রয়েছেন আপনারা অনেক লোকে যেতে পারবেন এই কোম্পানিতে। মোট ষাটশো জন। স্যালারি হবে, বেসিক স্যালারি হবে বারোশো রিয়াল। স্যালারিটা খুব ভালো, যারা অদক্ষ রয়েছেন আপনাদের স্যালারিটা খুব ভালো আছে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের অনেক অনেক ভালো হবে। এই স্যালারিটা আপনারা আপনাদের যারা অদক্ষ লোক রয়েছেন হেল্পারে স্যালারি হবে বারোশো রিয়াল প্লাস ওটি থাকবে। ডিউটি ডিউটি হবে নয় ঘন্টা। যারা হেল্পার হিসেবে যাবেন আপনাদের বয়স সীমা হবে একুশ থেকে ছত্রিশ বছর পর্যন্ত। হ্যাঁ, একুশ থেকে ছত্রিশ বছরের ভিতরে যদি আপনাদের বয়স থাকে তাহলে আপনারা এই কোম্পানিতে হেল্পার হিসেবে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য company Saudi Pan Kingdom company, এটা একটা সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি। আপনারা যদি এই কোম্পানিতে যেতে পারেন তাহলে আপনাদের জীবন সেটেল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, যারা অদক্ষ লোক রয়েছেন হেল্পারে, আপনাদের যদি কোনো এজেন্টের কাছে কোনো এজেন্টের কাছে যদি এরকম পাসপোর্ট থাকে, রেডি পাসপোর্ট, মেডিকেল ফিট এবং পিসি সহ যদি আপনারা আমাদের অফিসে এসে জমা দিয়ে সিরিয়াল নিয়ে ইন্টারভিউ ফেস করে এই ইন্টারভিউতে সিলেকশন হয়, তাহলে কিন্তু অল্প দিনের ভিতরে এই মেডিকেলেই যেতে পারবে। কারণ এই কোম্পানিতে যাওয়ার একটা এত সহজ কারণ হচ্ছে এই কোম্পানি ভিসাগুলো উকালা রেডি, উকালা রেডি। যারা প্রি সিলেকশন, যারা সিলেকশন হবেন ইন্টারভিউতে, আপনাদের ভিসা অল্প দিনের ভিতরে হয়ে যাবে, আপনাদের ফ্লাইট হয়ে যাবে অল্প দিনের ভিতরে। প্রিয় বন্ধুরা, আমরা পাসপোর্টগুলো শনিবার থেকে, অর্থাৎ শনিবার এক তারিখ ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমরা পাসপোর্টগুলো সাবমিশন করতেছি। তো যারা আগে পাসপোর্টগুলো সাবমিশন করে আমাদের অফিসে জমা রাখবেন, রবিবার থেকে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। এছাড়া যারা রবিবার, সোমবার, মঙ্গলবার, মোট যে বুধবার চার দিন যে ডেলিগেট পেশ করবেন, সরাসরি এসে আমাদের অফিসে আপনার সিরিয়াল নিয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন সরাসরি, কোনো সমস্যা নেই। তো যারা দক্ষ অদক্ষ কর্মী রয়েছেন সবাই যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের ফ্যান কিংডম কোম্পানি, সাপেক কোম্পানি, আপনারা নেটে সার্চ দিবেন, গুগলের সার্চ দিবেন, আর আপনাদের যদি আত্মীয় স্বজন থাকে আপনার আপনারা ওদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে সৌদি আরবের সৌদি ফ্যান কিংডম সাপেক কোম্পানিটা কেমন হতে পারে। সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি, এই কোম্পানির স্যালারি, সুযোগ সুবিধা, অনেক ফেসিলিটি রয়েছে কোম্পানির। এই কোম্পানির সুযোগ সুবিধা হলো ইকামা কোম্পানি বহন করিবে, চিকিৎসা কোম্পানি বহন করিবে, বাসস্থান কোম্পানি বহন করিবে, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে, দুই বছর পর পর ভিসা নবায়ন করে দিবে। এই কোম্পানিতে বাৎসরিক হিসাবেও রয়েছে। প্রিয় বন্ধুরা, শুধু এই কোম্পানিতে কানাডা নিজের হবে, কানা নিজের টাকা, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। প্রিয় বন্ধুরা, যারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। সরাসরি আমাদের অফিসে আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, এক নম্বর গেট বনানী, তেতাল্লিশ নম্বর হাউস, দুই তলা ভবন, Q number five, Raj Overseas Limited. তো সবাই আমাদের অফিসে সরাসরি এই ঠিকানা আসুন। আর যারা আমাদের অফিসে সরাসরি আসবেন, আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসার চেষ্টা করবেন।